বিদ্রোহী প্রার্থী এটিএম payarul ইসলাম ও দীর্ঘদিন রাজনীতি করছে, ওর ক্ষতি হোক ন চাই ব্যক্তিগতভাবে, ব্যক্তি নজরুল বশর মাইজভান্ডারী ন চাই। ও আর গাইল দেওক, যত কিছু করো, যেটা তোমার কেন্দ্রের ওবায়দুল কাদের সাহেব আওয়ামী লীগের সেক্রেটারি, তেই নিজে তোমার ইয়া দিয়ে কি বলে ওই ফোন করছে, আরে ফোন করছে সালাম সাহেবের, অর্থাৎ আমার উত্তর জেলা সেক্রেটারি ফোন করছে, উত্তর জেলা সভাপতির ফোন করছে। শুধু তাই না, ও ডিসিএসপি প্রশাসন বিভিন্ন ফোন করছে গোসায়, এবং ওরে বই যেতে হই তাহলে পার্টির সেক্রেটারি ও।
তেই আওয়ামী লীগতুন একানব্বই জিততি দীর্ঘ তিন বছর ধরে আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির কাছে লিখিতভাবে মৌখিকভাবে জেলা আওয়ামী লীগের মাধ্যমে দাবি করিয়ে ঈদ, আবেদন করিয়ে ঈদ দলীয় প্রার্থী চাই। দলীয় প্রার্থী যে কোনো একজন দল, যারা দলের সম্ভাব্য ক্যান্ডিডেট তারাও হই দেয় আর মধ্যে যে কোনো একজনের দিলে আরা মানি লইম খাস করছুম।
শেখ হাসিনার যে খোলা চিঠি, এই খোলা চিঠির পরে যদি কোনো বিদ্রোহী প্রার্থী থাকে তাকে কি আওয়ামী লীগ বলা চলে? আসলে
চল, রাইট রাইট।
তারা তো আওয়ামী লীগ কোন নচলে। তুমি যে আওয়ামী লীগ করিবে, আওয়ামী লীগের নেতার নেতা বা নেত্রী যিনি আছেন তার নির্দেশ মারিবেন তো ন মানিবে, এবার তো নয়। ও অনুরোধ করছে, অ্যাপিল করছে, ও শেখ হাসিনার বৃদ্ধাঙ্গুলি দেখাইয়ে। আমি মনে করি আয় প্রার্থী এটা, আয় শেখ হাসিনার প্রতিনিধি, আয় প্রার্থী নয়। এটার সিম্বল হলো মূল নৌকা, প্রতীক হলো মূল নৌকা, বঙ্গবন্ধুর নৌকা, নৌকা শেখ হাসিনার নৌকা, নৌকা এবার স্বাধীনতার নৌকা।
ছিয়ানব্বইয়ের সময় তেই আওয়ামী লীগ বিশ্বাসঘাতকতা করি পনেরোই আগস্টের দিন ঢাকা ধানমন্ডি বঙ্গবন্ধু ভবনত মাননীয় নেত্রী শেখ হাসিনার লইয়ের মুনাজাত করি পনেরোই আগস্টের মুনাজাত করি সন্ধ্যার সময় খালেদা জিয়ার আসল ধরে বিএনপি যোগদান করছে এবং যোগদান প্রাককালে তিনি হই দেয় আওয়ামী লীগ খারাপ দল, অনইসলামিক দল, ভালো মানুষের জায়গা আওয়ামী লীগের মধ্যে নাই, শেখ হাসিনার হাতত ইসলাম নিরাপদ নয়।
এখনো সালাম ভাই তারা লাজিও কতই, আমি ওর বিরুদ্ধে কিছু কোনো কমেন্ট নেই। ও আরে কুড়ি ডেকে ডেকে সে ডেকে ওর কাছে আর অনুরোধ থাকব, ও কোরআন শরীফ মাথা লিয়ে হক সাক্ষী প্রমাণ দিয়ে না খাড়ে করে খড়ে খাড়ে কোন করছে, নইলে ওর মুসলমানিত্ব দেখতে না।
আচ্ছা, ভুয়া কথা।
অতএব।
মুক্তিযোদ্ধা আওয়ামী লীগ সভাপতি জিয়াউল হক শেখ মুজিবুর রহমান মাইজভান্ডার শরীফ বাড়ি যুবলীগের নেতা, পারভেজ ইস্কান্দর সহ প্রায় সাত আটজন হত্যা হই তের হাতত। পরবর্তীতে রুস্তম আলীর ভাই তিনজন ভাই সহ আরও হত্যা হয়ে সংখ্যা প্রায় সতেরো জন। এবং তাই যারা যারা দিয়ে হত্যাকাণ্ড করাই তারা আসিল যে শিবিরের ক্যাডার, যাদের বিরুদ্ধে পঞ্চাশটি একশোটি মামলা আসিল।
শেখ হাসিনা আরে ফাটাই তাহলে আরে আর ভুল থাকতে পারে, যত কিছু থাকতে পারে। আজ এর প্রশ্ন ভুল তো অন্য, আজ এর প্রশ্ন হলো যে শেখ হাসিনা যাবে আদর্শ রাজনীতির ডাক দিয়ে যেভাবে কঠিন সময় যাচ্ছে আমাদের এবার, যে আর আর ব্যক্তিদের এক লগন করিব এবং ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে জামাত শিবিরের যে চক্রান্ত, জাতীয় চক্রান্ত এবার বিরুদ্ধে টিয়ারে একক সিট গণিতন করিব। অজ্ঞ সিট সরকার যদি গঠন করে, আর জানা মতে বিশ ত্রিশ লক্ষ মারি ফেলিব খারা জামাত শিবিরে বিএনপি লিস্টেড অলরেডি, আর শেখ হাসিনাও দেখতে না। তাহলে যে মানুষ গো শেখ হাসিনার মৃত্যু কামনা করে, যে মানুষ গো নৌকার আজকে যদি অজ্ঞ সিট যাই গই শেখ হাসিনা হতে আয় মারা যেতে পারি, তো ও যদি শেখ হাসিনার বিরুদ্ধে চায়, শেখ হাসিনার পছন্দ নির্দেশ না মানে, তলি ওর লগে যারা আছে তারাও আওয়ামী লীগ না, ও আওয়ামী লীগ না।
পরবর্তীতে বিএনপির যাইয়ে বিএনপির ফেব্রুয়ারির ভুয়া নির্বাচনত অংশগ্রহণ করছি এবং সেই সময়কার প্রায় দুই হাজার আওয়ামী লীগ নেতা কর্মীরই তিনি মামলা দিয়ে মামলা দেওয়ানোর পরে দিয়ে দেই সে অসাংবিধানিক নির্বাচনের এমপি হই এমপি হওয়ার পরে দিয়ে তিনি ফটিকছড়ির সাংবাদিক সম্মেলন ঘোষণা করিয়ে ঘোষণা করছে দেয় ফটিকছড়িত কোনো আওয়ামী লীগ থাইত পাইত নো, কোনো হিন্দু সম্প্রদায় থাইত পাইত নো, তারারে বিতাড়িত করছুম, তারারে নিধন করছুম।
এত হতার দরকার নেই, রাজনীতি থেকে নয়। আমি এখনো আশাবাদী তারা এখন ভুল বুঝাবুঝি অবসান ঘটিয়ে শেখ হাসিনার অন্তত সম্মান জানাইয়ে রে, ওবায়দুল কাদেরের সম্মান জানাইয়ে রে, এবং জেলা নেতৃত্বের সম্মান জানাই বই যাবে এবং এক কথা নৌকার কাম করছি।